একজন ইমানদারের কেমন দাম, কেমন দাম। এ ভাই, আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন পাহাড় পর্বত জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ সাজাইলেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, দোস্ত আমার, আমার দরবারে মানুষের কোনো দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই। একজন ইমানওয়ালা মানুষের আমার দরবারে এমন দাম, একজন আমলওয়ালা মানুষ আমার দরবারে এত দামি। ও নবী, আপনার উম্মতদেরকে জানাই দেন, লা তাকুমুস সাআতু আলা আহাদি ইলা ইয়াকুলুল্লাহুল্লাহ। একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে থাকবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত একজন ইমানদারের কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে কিয়ামত আল্লাহ ঘটাইবে না। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ হচ্ছে তিন ধরনের। জোরে বলেন কয় ধরনের? আমার ভাইরা, এর মধ্যে এক নাম্বার হচ্ছে জন্মগত মানুষ, দ্বিতীয় নাম্বার হচ্ছে বংশগত মানুষ, তিন নাম্বার গুণগত মানুষ। জন্মগত মানুষ কারা? আপনি আমি মানুষের পেটে জন্মগ্রহণ করছি, এজন্য আপনি আমি জন্মগত মানুষ। বংশগত মানুষ কারা? আপনার আমার বাবা মানুষ, আপনার আমার দাদা মানুষ, ওই দাদার দাদা দাদার দাদা মানুষ। এইভাবে আমাদের বংশ আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। এজন্য আমরা আদি পিতার রুহানি সন্তান, বংশগত মানুষ। তিন নাম্বার হচ্ছে গুণগত মানুষ। গুণগত মানুষ কারা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলি না সুবহানাল্লাহ। মানুষ কয় ধরনের? তিন ধরনের মানুষ। জন্মগত মানুষ, বংশগত মানুষ, গুণগত মানুষ। আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী জন্মগত মানুষের কোনো দাম নাই, বংশগত মানুষের কোনো দাম নাই। মানুষের পেটে জন্ম করার পর এই মানুষটা মুশরিক হয় কি হয় না? আমার ভাইরা, এই দুনিয়াতে যত মানুষ আসছে সবাই আদম আলাইহিস সালামের বংশধর। কিন্তু আদম আলাইহিস সালামের বংশধর হওয়ার পর কিছু মানুষ ইহুদি খ্রিস্টান হয়েছে কি হয় নাই? এজন্য জন্মগত মানুষের কোনো দাম নাই।
বংশগত মানুষের কোনো দাম নাই। ওই মানুষটার দাম যেই মানুষটা গুণওয়ালা মানুষ। কি গুণ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যেই মানুষটার মধ্যে ঈমান থাকবে, আমল থাকবে, ঈমান থাকবে, আমল থাকবে, আল্লাহর দরবারে এই গুণওয়ালা মানুষের দাম সবচাইতে বেশি। গুণওয়ালা মানুষের কেমন দাম? কি সেই দুইটা গুণ? এক নাম্বার হচ্ছে ঈমান। একজন ইমানদারের কেমন দাম, কেমন দাম? এ ভাই, আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন পাহাড় পর্বত জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ সাজাইলেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, দোস্ত আমার, আমার দরবারে মানুষের কোনো দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই। একজন ইমানওয়ালা মানুষের আমার দরবারে এমন দাম, একজন আমলওয়ালা মানুষ আমার দরবারে এত দামি। ও নবী, আপনার উম্মতদেরকে জানাই দেন, লা তাকুমুস সাআতু আলা আহাদি ইলা ইয়াকুলুল্লাহুল্লাহ। একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে থাকবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত একজন ইমানদারের কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে কিয়ামত আল্লাহ ঘটাইবে না। একজন ইমানদার যতক্ষণ জমিনে থাকবে আল্লাহ কিয়ামত দিবে না। বোঝা গেল এই আসমান জমিন সব কিছুর চাইতে আল্লাহর দরবারে একজন ইমানদারের দাম বেশি। আল্লাহু আকবার। এ ভাইরা আমার, এজন্য এই দুই গুণওয়ালা মানুষ হতে হবে। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা এই সূরা রহমানের মধ্যে আগে কেন কোরআনের কথা বললেন? আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইলাম, তারপরে মানুষ বানাইলাম। খলাকাল ইনসান, আমি আল্লাহ তাআলা কোরআন শিখানোর পরে মানুষ বানাইলাম। বোঝা গেল যে ব্যক্তি ঈমান আনার পর আল্লাহ তাআলার এই কোরআন অনুযায়ী জিন্দেগি চালাবে, এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, এই লোকটাই হচ্ছে পরিপূর্ণ মানুষ। আল্লাহর হাবিব বলেন, আর যেই লোকটা মানুষের ঘরে জন্মগ্রহণ করছে, বংশগত মানুষ, কিন্তু তার ভিতরে ঈমান নাই, আমল নাই, কোরআনের এলেম নাই, কোরআনের শিক্ষা নাই, কোরআন অনুযায়ী জীবন চালায় না, আল্লাহর দরবারে এই মানুষের কোনো দাম নাই। এ ভাইরা আমার, আল্লাহ তাআলা এমন একজন রব, যে আল্লাহ তাআলার কাছে আসমান জমিন পাহাড় পর্বত চাঁদ সূর্য নক্ষত্র তারকা রাজি যা কিছু দেখতেছি, এই সব কিছু আলমের মধ্যে যা কিছু আছে, এই সব কিছুর চাইতে একজন কলেমাদার ইমানওয়ালার দাম আল্লাহর দরবারে বেশি।
সুবহানাল্লাহ। একজন ইমানদারের দাম আল্লাহর দরবারে এত বেশি, এই পৃথিবীর আল্লাহর দরবারে কোনো দাম নাই, চাঁদের দাম নাই, সূর্যের দাম নাই, আল্লাহর দরবারে ইমানওয়ালার দাম। ওই ইমানওয়ালা হতে চাই কি চাই না?